যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কবে থেকে আবার নতুন করে প্র্যাকটিস শুরু করবে? এখন Mohammedan team ileague champion হয়ে গেছে, তাই জন্য মহামেডান টিমের যিনি কোচ আছে অ্যান্ড্রে চেন্দিসভ, তিনি তার দেশে ফিরে গেছে এবং প্লেয়ারদের ক্লাব থেকে ছুটি দেওয়া হয়েছে। এই সময় প্লেয়াররা যে যার বাড়িতে গিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছে, কিন্তু মহামেডান টিম ম্যানেজমেন্ট এখন যেই কাজটা করছে সেটা হচ্ছে নতুন যেসব প্লেয়ারগুলোকে রিক্রুট করবে সেইগুলোর দিকে নজর দিচ্ছে। প্লেয়াররা এই মাসে নতুন করে আসবে না, সম্ভবত জুন মাসের থেকে প্র্যাকটিস শুরু হবে। মাঝে কলকাতা লিগের খেলা আছে, সেই খেলায় মহামেডানের বেশ কিছু প্লেয়ার যারা এই আই লিগে খেলেছে তারা কলকাতা লিগে খেলবে এবং সেই সব প্লেয়াররা এসে প্র্যাকটিস শুরু করবে। এবং মহামেডানের যিনি কোচ আছে তিনিও এই এপ্রিল মাসটা দেশে সময় কাটাবে, নিজের ফ্যামিলির সঙ্গে সময় কাটাবে এবং সম্ভবত মে মাসের লাস্টের দিকে অ্যান্ড্রে চিন্নিসভ কলকাতায় আসতে পারে। আর প্লেয়াররা যেটা আসতে পারে সেটা হচ্ছে ওই মে মাসের মাঝামাঝি সময় কিছু প্লেয়ার মহামেডানে প্র্যাকটিসের জন্য আসতে পারে এবং এখন এই টাইমটা পুরো তারা তাদের ফ্যামিলির সঙ্গে সময় কাটাতে জন্য দেওয়া হয়েছে, কেননা এর পরেই শুরু হবে জুন জুলাই থেকেই শুরু হবে লম্বা একটা সিজন। তাই এই টাইমটা প্লেয়াররা যাতে তাদের ফ্যামিলির সঙ্গে সময় কাটায় এবং নিজেদের মনোবলকে আরও ভালো রাখতে পারে। এতদিন একটা নিজের ফ্যামিলিকে ছেড়ে থাকা এবং দীর্ঘ সময়টা ফুটবলের মধ্যে থাকা, সেই যে জিনিসটা থেকে একটি রিলিফ দেওয়ার জন্য ক্লাব কর্মকর্তা এবং ক্লাবের টিম ম্যানেজমেন্ট সবাই মিলে প্লেয়ারদেরকে তাদের যে যার দেশে বা যে যার রাজ্যে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে এবং তারা খুব তাড়াতাড়ি হয়তো মহামেডানে এসে প্র্যাকটিস করবে এবং মহামেডান কলকাতা লিগের জন্য একটা ভালো টিম নামাবে এবং কলকাতা লিগ মহামেডান চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলবে, কেননা মহামেডান যেহেতু পরপর তিনবার চ্যাম্পিয়ন হয়ে রয়েছে কলকাতা লিগে, তাই পরের বছর মানে এই বছরে যে কলকাতা লিগটা হতে চলেছে সেই লিগটাই কিন্তু মহামেডান আবার চ্যাম্পিয়ন হওয়ার মতোই টিম নামাবে। তাই এই মুহূর্তে প্লেয়াররা যে যার ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছে, তাই মোটামুটি মার্চ মাসের লাস্টের দিকে বা জুনের প্রথম দিকে সব প্লেয়ারকে মহামেডান তাদের ক্লাবে পেয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।